লক্ষ্মীর ভাণ্ডারের আবেদনের জন্য কী কী যোগ্যতা প্রয়োজন? লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদনের জন্য যোগ্যতাগুলি দেখে নিন। কেবলমাত্র মহিলারাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার যোগ্য। 25 থেকে 60 বছরের সকল মহিলারাই আবেদন করতে পারবে। সরকারি কর্মজীবী কোনো মহিলারা এই প্রকল্পে আবেদন করতে পারবে না। পরিবারে স্বাস্থ্যসাথী কার্ড থাকা আবশ্যক। প্রয়োজনীয় documents: Aadhaar card, Swasthya Sathi card, SC OBC card, ব্যাংকের বই, পাসপোর্ট সাইজের ছবি, একটি ঘোষণাপত্র, ইনকাম সার্টিফিকেট, রেসিডেন্ট সার্টিফিকেট আর মোবাইল নাম্বার। অনলাইনে কিভাবে লক্ষ্মীর ভাণ্ডারে প্রকল্পে আবেদন করবেন? লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অনলাইন ও অফলাইন দুইভাবে আবেদন করা যায়। অফলাইনে আবেদন করার জন্য আপনাকে যেতে হবে আপনার জেলার নিকটবর্তী কোনো দুয়ারে সরকার ক্যাম্পে। ক্যাম্পে গিয়ে আপনাকে লক্ষ্মীর ভাণ্ডারের একটি ফর্ম তুলতে হবে এবং সেই ফর্মটি সঠিক তথ্য দিয়ে পূরণ করে সেই দুয়ারে সরকার ক্যাম্পে জমা করতে হবে। লক্ষ্মীর ভাণ্ডারে আবেদনের জন্য আপনাকে লক্ষ্মীর ভাণ্ডার ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। সেই ফর্মটি ফিল আপ করে কাছের কোনো দুয়ারে সরকার ক্যাম্পে জমা করতে হবে। পরবর্তী দুয়ারে সরকার ক্যাম্প কবে বসবে? সম্ভবত 2024 সালে জুলাই মাসের প্রথম সপ্তাহে বসতে পারে দুয়ারে সরকার ক্যাম্প। যারা লক্ষ্মীর ভাণ্ডারে নতুন আবেদন করতে চান বা আবেদন করেছিলেন কিন্তু টাকা পাননি, তারা এবারে দুয়ারে সরকারে আবেদন করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।